পরাণের ভাই বোন, চলে এসেছি আমি সেমাই রান্না করব সেই ভিডিও নিয়ে তোমাদের মাঝে।
আছে বাড়তে আছে, উতলানো বলা যাবে না, বলতে হবে বাড়তে আছে।
তোমরা সবাই কেমন আছো?
বরিশাল্লা ভাষা।
আসসালামু আলাইকুম। এই যে দেখো, আমি আজকে সেমাই রান্না করব।
হুম হুম দেখো দেখো।
আমি কিন্তু ঈদে বাসায় সেমাই রান্না করি নাই, কারণ আমি যেহেতু ঢাকায় ছিলাম না, তাই তো সেমাই রান্না করতে পারি নাই। আর আমার ঘরে কিন্তু সেমাইটা খুব কম খাওয়া হয়, খাওয়া হয় না বললেই চলে, কিন্তু আনে সেমাই কিনে আনে, কিন্তু খাওয়া হয় না। সেমাই আমি একটু পছন্দ করি। এই যে যে সেমাইটা আমি এখন রান্না করতেছি এটা মোটা সেমাই, কিন্তু লাচ্চা সেমাই একবারেই খাই না আমি, খুব কম, কোনো অকেশন ছাড়া না।
ঘি নেই শুনে।
কিন্তু এই সেমাইকে গ্রামের বাড়িতে আমাদের ছোটবেলায় সিমাই বলা
ঘি ঘি দিয়ে কি করবো?
ঘি বাজবা।
হইতো।
কি ঘি
সিমাই রান্না করতো আমার মা। আমরা বছরে, আমরা না, আমাদের গ্রামে প্রত্যেক মানুষের বাড়িতেই ঈদে আর কোরবানিতে সিমাই রান্না করা হইতো, সাথে
দরকার আছে আমার? ঘি বাজার রান্না করবো, ঘি বাজার, তাই না? আমার ঘি বাজার কি দরকার আছে?
চুলা জ্বালাই দাও।
সিন্নি রান্না করা হইতো, কাঁচা সিন্নি, পাকা সিন্নি, দুই পদের, যেটাকে তোমরা ফিন্নি বলো, গুড়ের পায়েস বলো, সেটাকে সিন্নি বলা হইতো।
চুলা তো একসময় জ্বালানো, চুলা না জ্বালাইলে কি হবে?
বছরে একবার কি দুইবার আমরা এই সিমাই রান্না করা খাইতাম, সিমাই রান্না করা খাইতাম, যেটা গ্রামের ভাষায় ছোটবেলায় সবাই বলতো সিমাই, এখনও সিমাই এই বলে, আর আমরা ঢাকাতে সেমাই বলি, নাম আসলে সেমাই।
আজকে যদি সল্লা সল্লা না হয়, এটা কি? এটা কোথা থেকে আসলো? এটা তো কোনো জায়গা থেকে আসার কথা না।
যাই হোক, তোমাদের মাঝে যে কথাটা বলবো,
পাতিলটা সমান করছে না?
সরাই এলাও তো দৌড়া পাতিল
বছরে একবার কি দুইবার সেমাই খাইতাম ছোটবেলায়।
লাগবে না আমারও পাতিল আর।
তাইলে এবার বোঝো আমাদের ছোটবেলায় কতটা অভাব ছিল।
আহা,
যাদের টাকা ছিল তারাও ওই বছরে একবার কি দুইবার, আর কোনো অকেশন বলতে যদি কারো মেয়ে দেখতে আসতো বা নতুন কোনো মেহমান আসতো, তবে সেটা হবে মেয়ের শ্বশুরবাড়ির
এই দেখো সেমাই দিছি, সেমাই রান্না করতেছি, সেমাই। আর কিছু করবো না, কমাই দিব গান শেষ।
কেন একটু রাখো না।
মেহমান বেশিরভাগই,
না, এখন এমনি হয়ে যাবে, নাইলে আবার
হ্যাঁ বুঝছি তোমার।
মেয়ের
গলিয়ে যাবে, এসে ভাল লাগবে
হ্যাঁ
শ্বশুরবাড়ি অথবা ছেলের
না,
হুম,
শ্বশুরবাড়ি, এই ধরনের মেহমান
গললে গেলে ভাল লাগবে
আর একটু দে, একটু জল দে।
আসলে এই সেমাইটা রান্না করা হইতো, সেমাই দিয়ে আপ্যায়ন করা হইতো।
না। জ্বালাই দাও, জ্বালাই দাও,
নুডলসটা কিন্তু আমাদের ছোটবেলায় অত ছিল না, কিন্তু সেমাইটা ছিল।
কমাই দিও, উতলাই যাবে এখন।
তাই তো গ্রামের বাড়িতে এই সেমাইকে সেমাই বলা
লারিস না, হয়েছে, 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 লারিস না।
একটু লবণ দিতে হবে,
হইতো। এই সেমাইয়ের কদর যে কত ছিল, কত ছোটবেলায় যে সেমাই খাওয়ার
একটু লবণ দাও, সামান্য একটু লবণ দাও,
এটা তো লবণই নাই।
জন্য ইয়া করতাম। আমি আসলে সত্যি কথা আপনাদের মাঝে বলি, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে, আবার হয়তো খারাপও লাগতে পারে।
একটুখানি দেবা, জাস্ট।
আমার বাবা অতটা গরিব ছিল না, তারপরও কিন্তু আমরা এই সেমাই শুধুমাত্র ঈদ কোরবানিতেই খাইতাম।
আর বন্ধ করিয়ে দি না, হইছে, আর লাগবে না।
আর যদি কোনো অকেশন হইতো,
হয়েছে?
হ্যাঁ দাও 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 দাও, দিয়ে দাও।
যেমন ধরেন আমরা বোন, আমাদের বোনদেরকে দেখতে আসা, বা আমার মামা বাড়ি থেকে
ওকে।
কি করিস? এটা রাখলে কি প্রবলেম হতো?
কেউ নতুন একজন আসলো, বা আমার বাড়িতে আমার চাচাতো ভাই বোনদেরকে বোনদেরকে দেখতে আসছে, তখন হয়তো রান্না করলো, এইরকম আর কি এই সেমাইয়ের কদর ছিল।
না, আর কোনো প্রবলেম হবে না। এ গললে গেলে আমি ওই খাই না, দেখো না আমি লাচ্চা সেমাই খাই না, যত আনি আমরা তো সেমাই খাই না বলতে গেলে, লাই দিই আমরা সেমাই।
এই সেমাইকে ঘরে ঘরে এত ঘন ঘন রান্না করে ছোটবেলায় কারোরে খাইতে দেখিনি, সে যত কোটিপতিই হোক না কেন। আমার দেখা কোনো কোটিপতি সেমাই গনো গনো খাইতো না গ্রামের বাড়িতে আমার ছোটবেলায়। এখন ঘরে ঘরে প্রতিদিনই হয়তো বা রান্না করে, প্রতিদিন রান্না করে এই সেমাই, যার কদর এখন একেবারেই নাই।
আমার মেয়েটার মাথাটা খাইয়ে দেয়। পরে কেডা কয় যে ইয়ে পাকাও ইয়ে পাকাও, কেউ কয়?
আর আগে এই সেমাই শুধুমাত্র ঈদ কোরবানিতেই পাকানো হইতো, রান্না করা হইতো, রেসিপি করা হইতো।
কও খালি খালি পাকায়। আর হ্যাঁ আমার মাইয়ারে ডাকে নিজে খাইতে না পারলে।
তোমাদের মাঝে কেন এই কথাগুলো বললাম, আসলে এখন টাকা অনেক আছে, বড়লোকও অনেক আছে, কিন্তু মনের দিক থেকে একেবারে নিকৃষ্ট জাতের হইয়া গেছে মানুষ।
কোন সময় খাবে, সময় কই? গেল আমার সাথে এক জায়গায়, আসলো আবার গেল।
এতটা নিকৃষ্ট হইয়া গেছে যে সোশ্যাল মিডিয়াতেও মানুষকে খারাপভাবে প্রেজেন্ট করে।
পাটের শাক, দেখুন পাটের শাক,
যাই হোক, আমি আসলে অন্য কোনো টপিকে যাব না। আমি আজকে কি রান্না করে খেলাম তোমাদের মাঝে তা শেয়ার করলাম।
কাঁচামরিচ, পেঁয়াজ।
তারপরে আজকে যেহেতু সারাদিনই বৃষ্টি ছিল, তাই পাট শাক রান্না করেছি, পাট শাক ভাজি করেছি আর ভাত খেয়েছি। এর বেশি কিছু রান্না কিন্তু করি নাই, কারণ বৃষ্টির দিন, অলসতার দিন, ঘুমিয়েছিলাম, অনেকটাই ঘুমিয়েছিলাম। তার আগের দিন আমার মেয়ে খিচুড়ি রান্না করেছিল, সেগুলোও ছিল, তার জন্য আমি বেশি কিছু রান্না করি নাই। খিচুড়ির সাথে ছিল বেগুন ভর্তা, তারপরে আবার মেয়ে ডিমও ভেজেছিল, তারপরে ছিল মুরগি গরুর মাংস রান্না করা। এ কারণে শুধু পাট শাক ভাজি করে ভাত খেয়েছি, সাদা ভাত। আর খিচুড়ি আমার মেয়ে আর আমার হাজবেন্ড খুব পছন্দ করে। গরুর মাংস, খিচুড়ি, ভর্তা, বেগুন ভাজি এগুলো ওদের অনেক পছন্দ। আমি খাই, তবে অত বেশি পছন্দ না। আমিও করে দেই, তবে আমার অত বেশি খিচুড়ি পছন্দ না। তোমাদের মাঝে আমি চলে আসবো আবার নতুন কোনো রকমের ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। তোমাদের অনেককেই আমি কথা বলি, তোমরা কখনো এটাকে জ্ঞান মনে করবা না।
হ্যাঁ, আমি রান্নাঘরে,
তোমাদের অনেকের ভিডিওতে কমেন্ট করি, সেটাও তোমরা জ্ঞান মনে করবা না।
তুমি দেখো না আমি রান্নাঘরে।
আমি আবারও বলছি, তোমাদেরকে যে আমি কমেন্ট করি সেটা কখনো জ্ঞান মনে করবা না তোমরা। আমি তোমাদের সাথে দুষ্টমি করে কমেন্ট করি এবং তোমাদেরকে ভালোবেসে কমেন্ট করি, তাই তো তোমরা আমাকে কখনো এভাবে ভাববা না যে আমি তোমাদেরকে জ্ঞান দেই বা আমি তোমাদেরকে কোনো কিছু শিখাইতে চাই না, কখনোই না। আমি কোনো না কোনো কিছু তোমাদের মাঝ থেকে শিখি, তোমাদের মাঝ থেকে শিখি এবং তোমাদের মাঝে আমি আমার নিজের কিছু কথা বলে হালকা হই। এই তো সোশ্যাল মিডিয়া, যেগুলো নিজের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করা যায় না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সেমাই রান্না করা হইয়া গিয়েছিল এবং প্লেটে নিয়ে খেয়েও ফেলেছিলাম অফ ক্যামেরায়। আর তারপরে শাক ভাজিটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে প্লেটে নিয়েছি, সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। বাকি কাজগুলো কিন্তু অফ ক্যামেরায়। আমি কিন্তু সারাদিন এই সেমাই আর পাট শাক রান্না করে কাটাই নেই, আমার কিন্তু আরও অনেক কাজ ছিল, যে কাজগুলো আমি অফ ক্যামেরায় করেছি সেটা তোমাদের মাঝে সব সময়ই আমি শেয়ার করি এবং আজকেও শেয়ার করলাম। অফ ক্যামেরার কথাটা আমি সব সময় বলে থাকি। তোমরা আমাকে অনেকটাই ভালোবাসছো এবং ভালোবাসা দিতে আসো, এভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব সব সময়, আমি যাতে তোমাদেরকেও একটু ভালোবাসতে পারি মন থেকে। তোমরা যেমন আমাকে ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসবো। আমার পাট শাক আর সেমাই রান্না করা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। কে কোথা থেকে এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছো আমাকে জানাইলে আমি খুব খুশি হব। এই তো চাওয়া, এই তো পাওয়া, এর বেশি কি আর হবে, এর বেশি কি আর তোমরা দিতে পারবা, আমিই বা তোমাদেরকে কি দিতে পারবো। আমার শাকভাজিটা কিন্তু খুবই টেস্টি হইতে হইছে, সেমাইটাও কিন্তু খুব মজা হইছে, দেখতেও কিন্তু খুব লোভনীয় লাগছে। আর তোমাদের মাঝে আমি আমার মেয়ের হাতের রান্না বাড়া মাঝে মাঝে শেয়ার করি। ও আসলে এখন অনেক বড় হয়ে গেছে, ও মন চাইলেই রান্না করে, খেয়ে খেয়েও দেখি খুব টেস্ট হয় ওর হাতের রান্না, মাশাআল্লাহ অনেক মজা হয়। তোমরা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবা, সে যেন সামনের ভবিষ্যতে ভালোভাবে চলতে পারে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। আমি আবার তোমাদের মাঝে ফিরে আসব। এই তো দেখো আমার শেষ ভিডিও। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।